কাউরে কিছু কইস নাই? না। ক্যামেরা রেকর্ড আছে না?
যে যে আমার ক্যামেরা চালু ছিল। বাজারে আমার তেল নেওয়া লাগবে, একটু তেল নেওয়া লাগবে, পাম্পের তো নেবো।
তারপর বাজারে আসবো তাই।
হয়
আরে রাস্তায় গিয়ে গেছে কার মহাজরে একটু দেখাচ্ছে।
হয়, চলো।
কি করছিস এই?
হ্যাঁ সোনা বাচ্চা,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন? ফোন তো ধর ধর শালার, ধর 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 ধর, সামনে ঢুকাই দে, সামনে ঢুকাই দে। কেসে কেসে না না, কেসে কেসে,
লাইট নামাতে গেলি কে? কাউরে কিছু কইস নাই? না। ক্যামেরা রেকর্ড আছে না?
সামনে আরেকখান গাড়ি যাচ্ছে।
গাড়ি সাইড করো ভাই। রাস্তাঘাটে ভালো করে চলবি, কোনো লাগাও না। আর বারে
এরপর থেকে গাড়ি বের করে দেবো একেবারে দেশ করে। ভালো হয়ে চলবে রাস্তাঘাটে, রাস্তাঘাটে ভালো হয়ে চলবে, কথা যেন মনে থাকে। সমত সামনের গাড়িটা
আরে এই তুই আমরা ব্রিজের উপর দাঁড়ায় গেছি, সেই ব্রিজে আমাদের
গালাগালি বিশ্রী কথা বলে এসে আমাদের এই জায়গায়, বিশ্রী বিশ্রী কথা বলে এসে জায়গা আমাদের। হ্যাঁ আছে অবশ্যই।
রেকর্ড দেখাবো। যাও একটু সামনে যাও।
তালহা তুই নামছিস কে বলো তুমি?
আর শুনলাম গাড়ি উল্টো, পরে গাড়ি ঘুরাইছি।
তুই গাড়ির চাবি দেওয়া রয়েছে, জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া তুই। জি মানে আমরা হচ্ছে ওই জায়গায় ইফতার করে এসেছি, ইফতার করার পরে জায়গায় আমরা দাঁড়াইছি। আমাদের গাড়ি
এ বন্দর, এ বন্দর তোমার।
A few moments later.
কেডা কেডা না কিছু বলা দরকার নেই।
আমি তো আপনি এটা কথা বলেন, আপনি মোবাইল দেখেন, আপনি মোবাইল ছবি তুলছেন না, দেখেন তো কথা বলছি কিনা, আপনি দেখেন তো দেখি। আমি তো আপনার কাছে এই আপনি
ওঠ, আই যাই। এ ওঠ তাহলে ওঠ।
আপনারা যে আইডা করেছেন,
যে যে আমার ক্যামেরা চালু ছিল। না না আমরা তো নিজের চোখে দেখছি, আবার ক্যামেরা চালু করতে যাবো কি জন্য? আচ্ছা ওই সামনেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ। এখানে বিষয়টা হচ্ছে কি, আমরা এই জায়গা ব্রিজের পরে মানে ইফতার করে আসছি, ইফতার করার পরে আমরা এই জায়গা মানে মোল্লাহাট ব্রিজের পর দাঁড়াইছিলাম কিছু ছবি তোলার জন্য। ছবি তোলার পরে মানে দাঁড়াইছি আমরা ওখানে, সে আমাদের লাইট টাইট বন্ধ ছিল আমাদের সব, কিন্তু সে ওই জায়গায় আমাদের গালিগালাজ করছে ইচ্ছা মতো, গালিগালাজ করে বলতেছে যে লাইট বন্ধ কর। এই জন্য হচ্ছে আমরা তাদেরকে কি করতে এসেছি, কিন্তু সে অস্বীকার করতেছিল আমাদের এই জায়গা। ওর ঠ্যাং ভেঙে ওর পাশার ভিতরে ঢুকে দিতাম শালা বেটা শালা।
কার কার কার
গালাগালি করছে দেখিস নি গাড়ি?
গালাগালি বাদ দেবে না, অ্যাক্সিডেন্ট করছে।
কিডা
ওই যে জুবাইরের আমার মাথার অ্যাক্সিডেন্ট করছে, পিছে গাড়ি
মরে যেত বারা পিছে গাড়িতে,
কিডা কিডা কিডা?
থাকলে তো মরে যেত।
ওই তো বাউন্ডারি ঠাস করে
জুবাইর, ইউসুফ আর হচ্ছে এইটা ওই যে কালা শামীম আছে না, চলে গেছে মনে হয়,
শেখো শেখো।
তাও ছেলে মেলে গেছে, ওই সামনে দাঁড়াইছে নাকি চলে গেছে।
পাও চলে গেছে।
ঠিক আছে, তাই তোরা যা, ঠিক আছে? হ্যাঁ বাবারা,
আচ্ছা ভাই।
শোরুম ওই জায়গা।